ফাইনালি অনেক চেষ্টার পর কিছুদিন আগে একটা বিয়েবাড়ি পেয়েছিলাম। তোমরা বিয়েবাড়ি কী করতে যাও? আমি কিন্তু শুধুমাত্র খেতেই যাই। আর বিয়েবাড়িতে ঢুকেই সবার আগে চারিদিকটা ঘুরে ফিরে দেখে নিই কোথায় কী স্টল করেছে। তারপর একটা ভালো করে প্ল্যান করে নিই যে কোনটা বেশি খাবো আর কোনটা কম খাবো। তবে হ্যাঁ, বেশি কমের হিসাব করতে গিয়ে কিন্তু প্ল্যান থেকে কোনো কিছুই বাদ দিই না। তাই জন্যেই দেখো এই ঠান্ডার মধ্যেও প্রথমে ঢুকেই কিরম মকটেল কাউন্টারের দিকে দৌড় দিয়েছি, আর সাথে সাথেই এক হাতে একটা নিয়ে নিয়েছি ব্লু লেগুন। তারপরেই চলে গেলাম স্টার্টারগুলো টেস্ট করতে। এখানে দু রকমের কাবাব ছিল, সেই দুটো কাবাবই একটা একটা করে নিয়ে নিয়েছি। তারপরে দেখলাম এই শীতে গরম গরম ধোয়া ওঠা স্টিম মোমো, উফ দারুণ! তাই দুটো মোমো নিয়েও সে টেস্ট করে নিলাম। আর বাঙালি যে বিয়েবাড়িতে গিয়ে যত কিছুই খাক না কেন এই ফুচকাটা মিস করা যাবে না। তাই জন্য আমি বেশি খাইনি, একটাই খেতে দাঁড়িয়ে পড়েছি মায়ের পাশে। আমি হাঁ করে রয়েছি কিন্তু দিচ্ছিলই না। অ্যাট লাস্ট মা একটা দিল, তো ওখান থেকেই টেস্ট করে নিলাম। তারপর কিছুক্ষণ এই আগুন নিয়ে খেলা দেখতে দেখতে দাদাটার মতন আমারও ইচ্ছে হলো যে আমিও যেন একটু মুখ দিয়ে আগুন বের করতে পারি, কিন্তু কই, আমি যেই বের করতে গেলাম বেরোলো মুখ থেকে এই ধোঁয়া। তারপর রাত হয়ে যাচ্ছিলো বলে চট জলদি এই মেন কোর্সটা সেরে নিয়ে একটা অরেঞ্জ কুলফি খেয়ে একটু এদিক ওদিক হাঁটাচলা করলাম যাতে খাবারটা হজম হয়ে যায়। মানে ওই আর কি পোজ দিচ্ছিলাম, কয়েকটা ফটো তুলছিলাম। তো তারপর সেই সব সেরে নিয়ে ধীরে ধীরে বাড়ির দিকে চলে এলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।